আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? Welcome করছি নতুন একটি ভিডিও থেকে। আর আজকে আছি আমি ধানমন্ডি হকার্স মার্কেট নামে পরিচিত ইয়াকুব সুপার মার্কেটে। এই মার্কেট থেকে আমি আজকে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো। তবে আজকের স্পেশাল কালেকশন হচ্ছে, মানে এই ভিডিওর স্পেশাল কালেকশন হচ্ছে হুররাম একটা গাউন দেখাবো, যেটা একদম নিউলি অ্যারাইভাল এই দোকানের। আর আজকে আমি যে দোকান, তাদের নাম হচ্ছে নাজমুল ফ্যাশন। এটা হচ্ছে ইয়াকুব সুপার মার্কেটে এলিফ্যান্ট রোডে, ঠিক আছে? আমি ফোন নাম্বার ডিটেল দিয়ে দিব, তার আগে চলেন ভাইয়ের সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভাইয়া।
এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ফার্স্টে কোনটা দেখবো আমরা?
আজকে দেখাবো হুররাম হাতা, একদম ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা, একদম নতুন আসছে।
হ্যাঁ, একদম ফেব্রিক্সটাও একদম খুবই সুন্দর কোয়ালিটি ফুল।
হ্যাঁ,
এই যে দেখেন,
ওয়াও, দেখেন এটার ঘেরটা আমি একটু ফার্স্ট দেখাবো। এই দেখেন বিশাল ঘেরের মধ্যে যে,
অনেক ঘের এবং সাইজ আছে এল এক্সেল ডাবল এক্সেল, তিনটা সাইজ।
আচ্ছা, আর এটা হচ্ছে কি কাপড় ভাইয়া?
হ্যাঁ, এটাও একই কাপড়, এল এক্স জর্জেট প্রিমিয়াম কাপড়।
এলেক্স জর্জেট না? অ্যালেক্স জর্জেট প্রিমিয়াম যেটা আছে সেটার মধ্যে করা হয়েছে, বিশাল লং, 52, 54, 56।
হ্যাঁ
আর হচ্ছে হাতা দেখেন, এটাই হচ্ছে এটার মেইন আকর্ষণ। হাতার মধ্যে প্রায় এক গজ কাপড় দিয়ে দিছে।
হ্যাঁ
হ্যাঁ, এত সুন্দর, এত ঘেরওয়ালা একটা হাতা, এটাই হচ্ছে মেইন আকর্ষণ।
হ্যাঁ, এবং এই যে এলাস্টিক দেওয়া, সব এলাস্টিক।
আর কোমরে হচ্ছে ইলাস্টিক আছে আপনার ফিটিংসটা ঠিক রাখার জন্য, এবং সামনে শো বাটন আছে খুব সুন্দর, একটু দেখাই।
হ্যাঁ,
এই হচ্ছে শো বাটন, পিছে আবার জিপার আছে, লক জিপার। আর এগুলো একটু স্কিন ভিজিবল হয় না, কারণ এটা খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এলেক্স জর্জেটের মধ্যে করা হয়েছে। আজকের ভিডিও সম্পূর্ণরূপে হোলসেল একটা ভিডিও, যার কারণে আমরা প্রাইস বলবো না। আপনারা যারা নেবেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে একটা ছবি পাঠালে ভাইয়া দাম বলে দিবে, ঠিক আছে? চলেন আপনাদেরকে বাকি কালেকশন দেখাই। আর এগুলোর বডি সাইজ পাবেন আপনারা প্রায় 32 থেকে নিয়ে 46 পর্যন্ত। হ্যাঁ, যে কোনো কারণে যে রিবন থাকার কারণেই দেখেন আপনারা যে কোনো বডির আপুরা কিন্তু পরতে পারবেন আরামসে। এ ওয়াও, প্রিন্ট দেখেন জাস্ট কি প্রিমিয়াম ড্রেসগুলো, আর এত নরম, এই যে আমি হাতে ধরতেছি একদম মাখনের মতো লাগে, এত নরম। আচ্ছা ঠিক আছে ভাইয়া, নেক্সট ওয়ান দেখি আরেকটা। তো এইটার হচ্ছে মোট 5টা কালার, ঠিক আছে? 5টা কালার এখন আছে। আর ভাইয়াদের নিজস্ব কারখানা, আপনাদের কোনো মানে ইস্যু থাকবে না যে এখানে শেষ হয়ে যেতে পারে বা সেল শুরু করলাম পরে দেখা যাচ্ছে যে পর্যাপ্ত পরিমাণ থাকবে না, এমন কোনো ইস্যু নাই।
আবার যারা অনলাইনে বিজনেস করতে চায় তারাও নিতে পারবে।
আপনারা হ্যাঁ অনলাইনে অফলাইনে যাদের দোকান আছে বা হচ্ছে অনলাইনে বিজনেস করে তাদের জন্যই এই ভিডিওটা স্পেশাল। আর দোকানটা হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেট নামও ইয়াকুব সুপার মার্কেট নাজমুল ফ্যাশনের দোকানে আছি আমি। তাদের এখানে কালেকশন দেখেন, ভরপুর কালেকশন। আমরা আরো আরো ভিডিও দিব, আপনারা আমার চ্যানেলটা দেখে নেবেন। চ্যানেলে ফেসবুক পেজ রিতিস ব্লগে এবং ইউটিউব চ্যানেল রিতিস ব্লগে, এছাড়াও টিকটক রিতিস ব্লগে আপনারা এই ভিডিওগুলো পাবেন। ভাইদের দোকানের আরো আরো কালেকশন এই দেখেন অনেক সুন্দর। এগুলো হচ্ছে সামার স্পেশাল, মানে গরমে যারা বোরখা পরেন কিন্তু অস্থির হয়ে যাচ্ছেন বোরখা পরে, তাদের জন্য এটা শুধু জাস্ট এটা পরলেই হবে, কোনো বোরখার ঝামেলা নাই, ঠিক আছে? পুরো বোরখার অল্টারনেটিভ, বোরখার চেয়ে সুন্দর লাগবে। লাস্ট কালারটা দেখাবো। লাস্ট কালার মানে প্রিন্ট কিন্তু সবগুলো এক নাই, যে তিনটা প্রিন্ট এক হলো বাকিগুলো কিন্তু আলাদা আলাদা। সো যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, একসাথে নেবেন। আর হচ্ছে শুধুমাত্র ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু এই পণ্যগুলো নিতে পারবেন, ঠিক আছে? এটা ছিল আমাদের লাস্ট কালারটা, দেখে নেন। ওকে, তো চলুন তাদের অ্যাড্রেস দিই। এটা হচ্ছে নাজমুল ফ্যাশন, ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিনতে যোগাযোগ করবেন। ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারির মাধ্যমে পণ্য নিতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।